আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আমার আজকের রেসিপি Prawn Chow Mein. বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলের নাস্তায়, এমনকি রাতে দুপুরের মিল হিসেবেও আমরা খেতে পারি এই খাবারটি। আমি কিছু সবজির কম্বিনেশনও রেখেছি যাতে একটি হেলদি মিল বা হেলদি নাস্তা হিসেবে আমরা খেতে পারি। তো চলুন দেখা যাক আমার আজকের Prawn Chow Mein তৈরি করতে কী কী ইনগ্রেডিয়েন্টস লাগছে। প্রথমে আমি নিয়ে নিয়েছি চাউমিন। চাউমিনগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। আছে কিছু ডিমের ঝুড়ি, ডিম আমি ভেজে ঝুড়ি করে নিয়েছি। আছে প্রন, চিংড়ি মাছ, একটু বড় সাইজের চিংড়ি মাছ, এইভাবে আমি কেটে ধুয়ে নিয়েছি। আছে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো। টমেটোগুলো এভাবে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। কাঁচামরিচ, পেঁয়াজ আমি দুই জায়গায় রেখেছি, কিছু ডিপ ফ্রাই হবে। ডিপ ফ্রাই বলতে একটু ব্রাউন কালার করে ভেজে নেব, আর কিছু একটু কাঁচা কাঁচা ব্যবহার করব। আর আছে গোলমরিচের গুঁড়া। প্রথমেই আমি মাছগুলো নিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, ইনগ্রিডিয়েন্টসের মধ্যে সয়া সসটা দেখানো হয়নি, আমি একটু সয়া সস ব্যবহার করব 1 টেবিল চামচ। দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি মাছগুলো একটু ভালো করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে 5-7 মিনিট রেস্টে রেখে দেব। আমার প্যানটা গরম হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আমার তেলটাও গরম হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো আমার এক পাশ হয়ে গেছে, আমি একটু উল্টে দিচ্ছি। এই চিংড়ি মাছগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি সবগুলো চিংড়ি মাছ তুলে নিচ্ছি।
আমি ওই তেলেই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজগুলো আমি ব্রাউন কালার করে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি কাঁচামরিচগুলোও। এখানে আমি 4টি কাঁচামরিচ এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। পেঁয়াজ এবং কাঁচামরিচ দেওয়ার পরে তেলের পরিমাণটা একটু কম মনে হচ্ছে, তাই আমি আরেকটু তেল অ্যাড করে দিচ্ছি। আমার কাঁচামরিচ এবং পেঁয়াজ ব্রাউন কালার ভাজা হয়ে গেছে। এবার আমি চাউমিনগুলো দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, চাউমিনের প্যাকেটে পরিমাণ মতো লবণ সহ একটু মশলা থাকে, তো আমি ওই মশলাটা অ্যাড করে দিচ্ছি। এই জন্য আমাকে আর বাড়তি লবণ এগুলোর জন্য দিতে হবে না। এবার আমি সবগুলো মিক্স করে দিচ্ছি। আগে থেকে আমি যে ডিমটা ভেজে রেখেছিলাম সেই ডিমটাও অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ক্যাপসিকামগুলো এবং আলাদা করে কিছু পেঁয়াজ রেখেছিলাম। পেঁয়াজগুলো একটু কাঁচা কাঁচা থাকলে একটু মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগে খেতে, এই জন্য আমি পরে কিছু কাঁচা পেঁয়াজ অ্যাড করে দিচ্ছি। এবার আমি সবগুলো ইনগ্রিডিয়েন্টস একসাথে ভালো করে মিক্স করে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটোগুলো। আমার চাউমিনটা প্রায় হয়ে এসেছে। এবার আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি, চিংড়ি মাছগুলো।
আমার চাউমিনটা রান্না হয়ে গেছে, এবার আমি চুলাটা অফ করে দিচ্ছি। ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার আজকের হেলদি রেসিপি Prawn Chow Mein. আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হলো। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে আরও নতুন নতুন মজাদার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching my video. আসসালামু আলাইকুম।